নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেকদিন পর আজ তোমাদের কাছে কিছু টিপস নিয়ে চলে এলাম। চলো তাহলে দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে অনেক সময়ও বেঁচে যাবে, অনেক টাকাও তোমাদের কিন্তু বেঁচে যাবে। তো চলো দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিলাম প্লাস্টিক। আর এরকম ধরনের বড় প্লাস্টিক কিছুদিন না পর ব্যবহার করার পর হয়তো পর আমরা ফেলে দিই, এগুলো পুরনো হয়ে গেলে ফেলে দিই। এই প্লাস্টিকগুলো কিন্তু আমাদের কাজে লেগে যায়।
তো এই
তো দেখো আমি কি কাজ করি সেটা তোমরা খেয়াল করো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এতটা উপকারের কাজ লাগবে তোমরা ভাবতেও পারবে না।
বে
আশা করছি তোমাদের সবারই খুব উপকারে লাগবে। তো তোমরা এখানে কিন্তু স্কেল দিয়েও মেপে নিতে পারো, স্কেল দিয়ে মেপে তারপরও তোমরা এটাকে কেটে নিতে পারো। তো দেখো আমি স্কেল দিয়ে করছি না, এমনি করে নিচ্ছি, একটুখানি কেটে নিচ্ছি কিভাবে। আর এটা কেটে তারপর আমরা কি কি কাজে ব্যবহার করব সেটাও আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। তো দেখো আমি এই পাশ থেকে অল্প কেটে নিচ্ছি, আবার ওই পাশ থেকেও অল্প কেটে নেব। কেটে নিয়ে লম্বালম্বিভাবে আমি এক পাশটা কেটে নিলাম। তো দেখো কত সুন্দরভাবে আমি কেটে নিলাম, তোমরাও কিন্তু এভাবেই ঠিক কাটবে। চলো তাহলে দেখি এটাতে কি কাজে আমরা ব্যবহার করি।
বে
তো বন্ধুরা দেখো, ঘরে আমাদের বোতলগুলো কি হয়, আমরা যেই সব বোতল ইউজ করি বা ইউজ করি না, এই সব বোতলগুলো এখানে সেখানে পড়ে থাকে। আর জল খাওয়া যেসব ব্যবহার করি, জল শেষ হয়ে গেলে বোতলগুলো কিন্তু এখানে সেখানে পড়ে থাকে।
তো
তো এভাবে যদি আমরা রেখে দিই তাহলে কি কালার কোন বোতলটা রয়েছে সেটাও আমরা বুঝতে পারবো, আর আমাদের বোতলগুলো কিন্তু খোঁজাখুঁজি করতে হবে না।
আর
তো তোমাদের উপকারে লেগেছে নাকি অবশ্যই কমেন্টে জানিও।
তো
বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমাদের মহিলাদের কি হয়, মহিলাদের কিন্তু কাজকর্ম তো সবই করতে হয়। তো সংসারে কাজ করতে করতে আমরা যখন নখগুলো একটু বড় করি তখন কিন্তু সেটা কি হয়, মাঝে মাঝে কিন্তু আমাদের এরকমটা হয় যে নখটা ফেটে যায়।
তে
তো নখটা ফেটে গেলে তখন কিন্তু আমাদের এখানে শাড়ি আটকে যায়, হয়তো চুল আটকে যায়, কোনো কাজ করতে গেলে সেখানে কিন্তু আটকে যায় আর খুব অসুবিধার সৃষ্টি করে। এটা কিন্তু একদমই আমাদের ভালো লাগে না। তখন নখটাও আমাদের কেটে ফেলতে হয়, নখটাও নষ্ট হয়ে যায়। নখটা তো আর আপনা আপনি ঠিক হবে না, তো কিছু আমাদের করতে হবে। তো সেটা কি করব সেটা তোমাদের কাছে শেয়ার করছি।
করব
দেখো আমি এখানে নিয়ে নিলাম নীল পালিশ। হ্যাঁ বন্ধুরা, নীল পালিশ দিয়েই এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
এরকম যখন দিনে দু তিনবার নীল পালিশটা ব্যবহার করবে তখন দেখবে ওই ফাটা অংশটার মধ্যে যখন তোমরা নীল পালিশটা ব্যবহার করবে দেখবে আস্তে আস্তে সেটা কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে, সেই ফাটা ভাবটা কিন্তু আর থাকবে না, নখটাও কিন্তু জোড়া লেগে যাবে, ফাটা জায়গাটাও ঠিক হয়ে যাবে। তো আমাদের চুলও আটকাবে না, কিচ্ছু হবে না। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কার কার এরকমটা নখ ফেটে যায় তা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, ধূপকাঠি আমরা ধূপকাঠিগুলো কি হয় ধরাতে গিয়ে অনেকবার কিন্তু নিভে যায়। গ্যাস লাইটার দিয়ে যখন জ্বালাবে তখনও কিন্তু অনেকটা গ্যাস পড়ে যায়। আর সলায় কাঠি দিয়ে জ্বালালে তো কোনো কথাই নেই, সলায় কাঠি হয়তো পুড়েই গেল, তবু আমাদের ধূপকাঠি জ্বালাতে পারলাম না। তো দেখো এরকমটা কিন্তু হয়। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম করে বারবার কতক্ষণ তুমি জ্বালাবে তারপর কিন্তু চট করে নিভেই যায়। তো দেখো আমি তোমাদেরকে এটা রেখে আবার অন্যটা জ্বালিয়ে দেখাচ্ছি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যদি তোমরা এভাবে জ্বালাও তাহলে কিন্তু এই ধূপকাঠিটা সুন্দরভাবে ধরেও যাবে আর কিন্তু একদমই নিভে নিভবে না। দেখো আমি হাতটার দিকে দেখো আমি কিভাবে ঘোরাচ্ছি। তো এভাবে যদি তোমরা ঘোরাও তাহলে কিন্তু ধূপকাঠিটা একদমই নিভবে না, খুব সুন্দরভাবে জ্বলে যাবে। আশা করছি তোমাদের এই টিপসটিও খুব উপকারে লেগে থাকবে। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমাদের ঘরে কিন্তু জুয়েলারি ব্যাগ অনেক থাকে, আর এই জুয়েলারি ব্যাগগুলো আমরা অনেক কাজে ইউজ করতে পারি। তো দেখো আমি নিয়ে নিলাম ডবল টেপ, আর এই ডবল টেপ আমি জুয়েলারি ব্যাগের মধ্যে লাগাবো। তো ডবল টেপ জুয়েলারির মধ্যে লাগিয়ে আমি কি কাজে ইউজ করব তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। যেই কাজটা করব সেটা কিন্তু খুব উপকারী একটি জিনিস, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো চলো দেখে নেই আমরা কি কাজে এটা ইউজ করি। তো দেখো এভাবে খুব সুন্দরভাবে আমরা কি করি, জুয়েলারি ব্যাগ নিচ্ছি। এখানে কিন্তু সাবানের প্যাকেটটা সাবানের প্যাকেটও আমরা এখানে নিতে পারতাম জুয়েলারি ব্যাগের বদলে, কিন্তু সাবানের প্যাকেটটা নিলে কি হতো, চেন থাকতো না, ঢেকে যেত না। তো জুয়েলারি ব্যাগটা হলে কি হয়, ঢেকে যায়। তো বন্ধুরা দেখো আলমারির পেছন সাইডে জামা কাপড়ের পেছনের দিকটা আড়াল করা জায়গাটার মধ্যে যদি আমরা এভাবে লাগিয়ে দিই তাহলে এটার মধ্যে কিন্তু চাবি চাবি আমরা খুব সুন্দরভাবে এটার মধ্যে আমরা চাবি রেখে দিতে পারি।
আর
খোঁজাখুঁজিও করতে হবে না, চাবিটা খোঁজাখুঁজিও করতে হবে না, আর হারানোরও ভয় থাকবে না।
তো
দেখো এভাবে সুন্দর করে রেখে দিলে শাড়িটা যখন ঢেকে দেবো তখন তো শাড়িটা দিয়ে ঢাকাই পড়ে থাকবে, ওটা কিন্তু আর দেখাও যাবে না যে এখানে আমাদের চাবি রয়েছে।
থাকবে।
বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। বন্ধুরা আমরা এখানে প্রেশার কুকার নিয়ে নিলাম, আর প্রেশার কুকারের ঢাকনাগুলো কি হয়, ঢাকনাগুলো আস্তে আস্তে কিন্তু ক্ষয় হতে থাকে, আর এটাও কিন্তু ছোট হতে থাকে। আর যখন এই বেল্টগুলো খারাপ হয়ে যায় তখন কিন্তু ভিতরে আমরা প্রেশার কুকারে কোনো ব্যবহার করতেই পারি না। প্রেশার কুকার কিন্তু যখন ব্যবহার করি তখন কিন্তু ভিতরে জিনিস অর্থাৎ জল, ডাল এগুলো বাইরে এসে পড়ে গ্যাসটা কিন্তু নিভে যায় এবং দুর্ঘটনা হওয়ারও সম্ভাবনা থাকে। তো দেখো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা এই যে আমি দেখতেই পেলে এখানে স্ক্রুগুলো পিছনে স্ক্রুটাও কিন্তু পড়ে গেল, তো সেটাও কিন্তু আমি এই ঠিক করে নেব। তো দেখো এই জায়গাটা যে রয়েছে এই জায়গাটা কিন্তু অনেকটাই রিস্কের জায়গা, এটা যদি পাতলা হয়ে যায় বা হালকা হয়ে যায় সেটা কিন্তু ফেটে গিয়েও কিন্তু আমাদের দুর্ঘটনা হতে পারে। তো দেখো আমি যাতে এরকম দুর্ঘটনা না হয় তারই কিছু টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো যে কোনো জিনিসই তোমরা যদি একদিন বেশি ইউজ করো তাহলে সেদিন নতুন জিনিসটার কিন্তু একদিন আয়ুটা বেড়ে যাবে। তো দেখো তোমরা কিন্তু এই হিসাবে আমার প্রেশার কুকারটা যদি আমি দুই দিন চালাতে পারি তাহলে নতুন যে প্রেশার কুকারটা আনবো সেটা কিন্তু আমার দুই দিন আয়ুটাও কিন্তু বেড়ে যাবে। তো দেখো আমি প্রথমে এটা ঠিক করে নিচ্ছি, উপরে যে অংশটা পড়ে যায় সেটার মধ্যে আমি একটু পেপার দিয়ে, পেপার প্লাস্টিক যে কোনো কিছু ইউজ করতে পারো। তো এরকম করলে কিন্তু আর পড়বে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের আটকে গেছে। আর এই বেল্ট যে প্রেশার কুকারের বেল্টটা যে ছোট হয়ে গেছে বা লুজ হয়ে গেছে সেটা একটু ঠিক করে দেবো আমরা, সেটাও কিন্তু ঠিক করে দেবো। তো দেখো এই জায়গাটার মধ্যে একটু আটা এইভাবে যদি আমরা মেখে এইভাবে রেখে দেই তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। তো তখন তোমরা নিজের আস্তে ধীরে তোমরা নিজের খুশি মতো তোমরা কিন্তু এটাকে নতুন জিনিস ইউজ করতে পারবো বা ঠিক করে আনতে পারো। তো দেখো এভাবে যদি আমরা এভাবে আবার লম্বা লম্বা করে তারপর যদি এইভাবে আমরা যখন রান্না করব তখন যদি এভাবে ইউজ করি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা প্রেশার কুকারটাকে ইউজ করতে পারি। এই জল বেরিয়ে পরে দুর্ঘটনার হওয়ার সম্ভাবনার জন্য কিন্তু বাজারেও যাওয়া হয়ে ওঠে না, যার জন্য আমাদের প্রেশার কুকারটা ব্যবহারও করা হয় না। তো দেখো যদি তোমরা এভাবে ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে এবং নিজে খুশি মতো সময় মতো তোমরা কিন্তু আবার প্রেশার কুকারের ঢাকনা ঠিক করে নিয়ে এসে তোমরা কিন্তু কাজটা করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?